গ্রামের নাম ছিল শিবপুর। খুব সাধারণ একটি গ্রাম, কিন্তু সেখানে বাস করত একজন মানুষ, মাধব দত্ত। সারা জীবন সে বলতো, পাপপূর্ণ এসব গল্প কথা, মরলে সব শেষ। মাধব খুব খারাপ মানুষ ছিল না, আবার খুব ভালোও না। নিজের জন্যে বাঁচত, নিজের কথাই ভাবত। মা বাবা বৃদ্ধ হলে আলাদা থাকত, কারণ ঝামেলা তার পছন্দ ছিল না। এক শীতের রাতে হঠাৎ করেই মাধবের শরীর খুব খারাপ হল। বুকের ভেতর অদ্ভুত চাপ, শ্বাস নিতে কষ্ট। ডাক্তার আসার আগেই মাধব দত্ত মৃত্যুবরণ করল।
মাধব বুঝতেই পারল না কখন কি হল। সে অনুভব করল সে দাঁড়িয়ে আছে নিজের ঘরের কোণে, আর বিছানায় নিজের নিথর দেহ। সে চিৎকার করতে চাইল, আমি এখানে, আমি মরি নাই। কিন্তু কেউ শুনল না। হঠাৎ ঘরের বাতাস ভারী হয়ে গেল। দুজন ভয়ঙ্কর অথচ শান্ত মুখের সত্তা প্রবেশ করল। তারা বলল, আমরা যমদূত, তোমার দেহের সঙ্গে সম্পর্ক শেষ, এখন তুমি আত্মা। মাধব ভয়ে কাঁপতে লাগল।
মাধব জিজ্ঞেস করল, আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? যমদূত উত্তর দিল, তোমার কর্মের পথে। তারা হাঁটতে লাগল। পথ নয়, এ যেন স্মৃতির নদী। হঠাৎ সে দেখল তার মা অসুস্থ অবস্থায় ডেকে বলছে, বাবা, একবার এসে বস, আর সে ফোন কেটে দিয়েছিল। সে দেখল এক দরিদ্র মানুষ সাহায্য চাইছিল, আর সে বলেছিল, এখন সময় নেই। প্রতিটা দৃশ্য যেন আগুনের মতো জ্বলছিল। মাধব কাঁদতে শুরু করল, বলল, আমাকে আরেকটা সুযোগ দাও। যমদূত থামল। একটি ভারী কণ্ঠ বলল, গরুড় পুরাণ বলে, মৃত্যুর পর আত্মার সবচেয়ে বড় ইচ্ছা একটাই, আর একবার জীবিত অবস্থায় ফিরে গিয়ে নিজের ভুলগুলো ঠিক করা। মাধব অবাক হয়ে বলল, সব আত্মার? উত্তর এলো, হ্যাঁ, ধনী, গরিব, পাপী, সাধু সবাই। কারণ তখন আত্মা বোঝে, সময় ছিল কিন্তু গুরুত্ব দেয়নি। মাধবকে দেখানো হল এক অদ্ভুত স্থান। এটা নরক নয়, স্বর্গ না, এটা ছিল অনুশোচনার লোক। সেখানে অসংখ্য আত্মা দাঁড়িয়ে আছে। কেউ বলছে, আমি বাবা মাকে সময় দিইনি। কেউ বলছে, আমি ক্ষমা চাইতে পারতাম। কেউ কাঁদছে, আমি ভালো মানুষ হতে পারতাম, কিন্তু সময় শেষ। মাধব যমদূতের দিকে তাকিয়ে বলল, একটুও কি ফেরার সুযোগ নেই? যমদূত শান্তভাবে বলল, জীবিত অবস্থায় যারা বুঝে যায় তাদের আর এই প্রশ্ন করতে হয় না। তারপর ধীরে ধীরে মাধবের আত্মা অদৃশ্য হয়ে গেল। গরুড় পুরাণ বলে, মৃত্যুর পর আত্মা টাকা চায় না, ক্ষমতা চায় না, সম্মান চায় না, শুধু চায় একটা সুযোগ। কিন্তু সেই সুযোগ থাকে।